সুশি খুবই জনপ্রিয় এবং বিখ্যাত একটি খাবারের নাম, যেটি একটি জাপানিজ ডিশ। এই সুশি তৈরি করা হয় ভিনেগার দেওয়া ভাত, সামুদ্রিক মাছ, নানা রকমের সবজি এবং ফল দিয়ে। জাপানে প্রত্যেক জায়গায় প্রায় কয়েক রকমের সুশি রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে চেইন সুশি রেস্টুরেন্টগুলো ভীষণ বিখ্যাত। এটা হচ্ছে একটা চেইন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে হামা সুশি। এই যে একটা বড় স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই স্ক্রিন দিয়েই আমরা চুজ করব আমরা কিরকম টেবিলে বসবো এবং আমরা কয়জন মানুষ। আমরা যখন রেস্টুরেন্টে গিয়েছিলাম তখন রেস্টুরেন্ট ফুল ছিল, সেজন্য ওরা আমাদেরকে একটা ওয়েটিং টিকিট দেয়। ওয়েটিং টাইম শেষ হওয়ার পর আমাদের ওয়েটিং টিকিটে যে কোড ছিল সেই কোডটা স্ক্যান করে আমরা আমাদের টেবিল পেয়ে গেলাম। আমাদের টেবিল নাম্বার ছিল 46। একটু আগে আমার হাতে 46 নাম্বার সহ যে কাগজটা দেখতে পেয়েছেন সেই কাগজটা আমাদের রেখে দিতে হবে, কারণ ওই কাগজ দ্বারাই কিন্তু আমাদের পেমেন্টটা করতে হবে। আর এই যে দেখেন, বেঞ্জামিন আসার পরপরই অর্ডার করা শুরু করে দিয়েছে। আসলে সেদিন আমাদের বাইরে খাওয়ার কোনো প্ল্যানই ছিল না। সেদিন আমি কাজ থেকে ফেরার পর বাসায় এসে দেখলাম যে বেঞ্জামিন এখনো বাসায় আসেনি। এরপর আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলছে যে তুমি কি খেয়ে ফেলেছো বাসায়? আমি বললাম যে না, আমি এইমাত্রই এসেছি, তুমি কেন এখনো আসোনি? বললো যে I had a very rough day, আমরা চলো বাইরে কিছু খেতে যাই। তো সেই জন্যই আসলে সুশি রেস্টুরেন্টে আসা। আমি এখন কাপে করে এখানে যে পাউডারটা নিলাম সেই পাউডারটার নাম হচ্ছে মাচা পাউডার। এটা খুবই হেলদি একটা ড্রিঙ্ক। এই মাচা পাউডারটি তৈরি করার জন্য প্রত্যেক টেবিলে একটা করে এরকম গরম পানির ট্যাপ লাগানো আছে। এখানকার মাচাটি একদমই ফ্রি, এটার জন্য কোনো পেমেন্ট করতে হয় না। আবার যে বিভিন্ন ধরনের সয় সস রয়েছে এখানে, ওয়াসাবিও রয়েছে, যেগুলোর জন্য কোনো ধরনের পেমেন্ট করতে হয় না। একটু আগে আমার হাতে যে সবুজ প্যাকটা দেখেছিলেন, একটা ছোট্ট প্যাক, সেটা ছিল ওয়াসাবির প্যাক। ওয়াসাবির টেস্টটা হচ্ছে একটু ঝাঁঝালো, যেটা আমাদের সরিষা বাটার সাথে অনেকটাই মিল রয়েছে। সুশি খাওয়ার নিয়ম হচ্ছে ওয়াসাবি এবং সয় সস মিক্স করে খাওয়া। আমি এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে একটা গিমবাপ, এটা কোরিয়ান একটা খাবার। এর ভেতরে ছিল কিমচি, জাপানিজ অমলেটের একটা টুকরো, এই যে যেটা আমি এখন মুখে দিয়েছি, একটা শসার টুকরো, তারপর মায়োনেজ। ভাতের তলার বাহির দিকে যে জিনিসটা দিয়ে মোড়ানো গাঢ় সবুজ কালার, এটার নাম হচ্ছে নরি। এটা এক প্রকার ড্রাইড সিউইড, যেটাকে আমরা বাংলায় শ্যাওলা বলে থাকি। এই শ্যাওলাটা খাওয়া যায়, যেটা জাপানিজদের খাবারে অনেক বেশি ইউজ হয়ে থাকে এবং কোরিয়ান কুইজিনেও ইউজ হয়ে থাকে। টেস্ট ওয়াইজ এটাতে কিছুটা মাছের গন্ধ থাকে, কিন্তু খুবই মাইল্ড। অনেকেরই মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি কিভাবে কাঁচা মাছ খাচ্ছি, এটাতে কি কোনো ফিশি গন্ধ নেই অথবা টেস্ট ওয়াইজ এটা কেমন? কিন্তু আসলে কিন্তু কোনো ধরনের ফিশি স্মেল বা কোনো ধরনের খারাপ টেস্ট নেই এটাতে। যাদের ভালো লাগবে তাদের কিন্তু খুব ভালো লাগবে। প্রথম দিকে কিন্তু আমার ভীষণ ঘৃণা লাগতো, মানে সত্যি কথা বলতে আমি প্রথম দিকে একদমই ট্রাই করতে চাইনি।
বেঞ্জামিন আমাকে বলছিল, তুমি যদি ট্রাই না করো তাহলে কিভাবে বুঝবে এই খাবারটা কেমন, একবার ট্রাই করে দেখো। তো পরবর্তীতে ট্রাই করে দেখলাম যে এটা খুবই ফ্রেশ একটা টেস্ট। কাঁচা মাছ যে একদমই বোঝা যায় না। আমার জানা নেই বাংলাদেশের সুশি কেমন হবে, গন্ধ থাকবে কিনা, কিন্তু এখানকার ওরা যেহেতু সুশির শেফ, জাপানে যেহেতু প্রথম সুশি ইনভেন্ট হয়েছে, ওরা জানে কিভাবে তৈরি করলে এটাতে কোনো গন্ধ থাকবে না, টেস্ট ওয়াইজ কিভাবে তৈরি করলে এটা ফ্রেশ থাকবে। আর আরেকটা কথা হচ্ছে, সামুদ্রিক মাছে সবসময় গন্ধ একটু কমই থাকে এবং ফ্রেশ থাকে বেশি, যেহেতু এটা লবণাক্ত পানিতে বেড়ে উঠেছে। কিন্তু আমাদের মিঠা পানির মাছ একটু বেশি গন্ধযুক্তই হয়ে থাকে, যেটা আমাদের নদীর মাছ সেটা আর কি। এখন আমি যেই সুশিটা খাচ্ছি এটা আমার one of the most favourite sushi. এটার নাম হচ্ছে ওকরা অ্যান্ড স্কুইড সুশি। তো বেঞ্জামিন এটাকে খুবই ঘৃণা করে, এর কারণ হচ্ছে ওকরা মানে ঢেঁড়স একটু স্লাইমি ধরনের হয়ে থাকে, একটু আঠালো। তো এই টেক্সচারটা বেঞ্জামিন একদমই পছন্দ করে না, সেজন্য ও জীবনেও ট্রাই করে দেখেনি। আমি খাচ্ছিলাম খুব মজা করে। আমরা যেহেতু বাংলাদেশে সবসময় ঢেঁড়স খেয়ে অভ্যস্ত, সেজন্য এই সুশিটা আমার পছন্দের আর কি। আরেকটা কথা, সুশি যে শুধুমাত্র কাঁচা মাছ দিয়েই তৈরি করা হয় তা কিন্তু নয়, বয়েলড মাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রাইড মাছ, টেম্পুরা, এগুলো দিয়েও কিন্তু সুশি তৈরি করা হয়। এবার আমি আপনাদেরকে একটু অর্ডার প্রসেসটা দেখাই। এখানে আমি একটা আম অর্ডার করছিলাম, আমের স্লাইস। অর্ডার করার কিছুক্ষণের ভিতরে এই বেল্টের সাহায্যে আমার অর্ডারকৃত জিনিসটা এসে পড়বে এবং সাথে সাথে একটা সাউন্ডও মেক করবে এই ট্যাবলেটটাতে, এবং এই ট্যাবলেটে লেখা থাকবে তোমার অর্ডারকৃত জিনিসটি আসছে, দয়া করে বেল্ট থেকে নিয়ে নাও। আবার অর্ডারকৃত যে যে জিনিসগুলো সার্ভ হয়েছে সেগুলোতে লেখা থাকবে সার্ভড, আর যদি সার্ভ করা না হয়ে থাকে তাহলে লেখা থাকে অর্ডারিং। আরেকটা কথা, কাঁচা মাছ হওয়ার কারণে অনেকে হয়তো শঙ্কায় থাকতে পারেন যে এখানে কোনো ব্যাকটেরিয়া আছে কিনা মাছগুলোতে। না, ওনারা এমনভাবে এটাকে প্রসেস করেন যে কোনো ধরনের ব্যাকটেরিয়া এগুলোতে গ্রো করতে পারে না। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমরা দুজন মিলে কত সুশি খেয়ে শেষ করলাম। তো শেষ করার পর আমরা যাচ্ছি এখন পেমেন্টে। এখানে পেমেন্ট সিলেক্ট করার পর আমাকে কিন্তু ক্যাশিয়ারে আবার ওই যে কাগজটা যেটার কথা বললাম, 46 লেখা আমাদের টেবিলের নাম্বার, সে কাগজটা নিয়ে যেতে হবে। এরপর এটা স্ক্যান করলে আমাদের যে বিল, সে বিলের পরিমাণটা দেখাবে। এরপর যে মেথডে আপনি পেমেন্ট করবেন সেই মেথড সিলেক্ট করতে হবে। আমরা পে করছিলাম ক্যাশে, সেজন্য ক্যাশ সিলেক্ট করেছি এবং ক্যাশে পেমেন্টটা করছি। আজকের সুশি ভিডিও দেওয়ার পর আপনাদের যদি সুশি নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন, অথবা গুগলে ঘেটেই দেখতে পারেন আপনাদের যদি কোনো কিউরিওসিটি থাকে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।